টাটা। এইবার আমার শান্তি বাবা, মাংসটা করে দিতে পেরেছি। জামা কাপড়গুলো আমার আগুন ধরে যাবে এবার। ধ্রুব, এই ধ্রুব। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এই যে সকাল সকাল বাবু রেডি হয়ে গেছে, স্কুল বেরোবে। বাবু ওর টিফিনও রেডি করা হয়ে গেছে। তো চলুন যাই, ওর গাড়ি আসবে, জুতো পরাতে হবে ওকে। আরেকজনের কাণ্ড দেখুন, এই যে দাদা বেরোবে, এখানে এসে শুয়ে রয়েছে। ঘরে যা, গরম লাগছে না, যা ঘরে যা ধ্রুব, যাও ঘরে যাও বাবু, যাও যাও ঘরে যাও। টাটা। বাবু রওনা হয়ে গেল, এবার ভাতটা বসিয়ে দিই চলুন। আকাশটা দেখুন কেমন মেঘলা মেঘলা হয়ে রয়েছে। গরমকালে না মেঘলা ওয়েদার ভালোই লাগে, তবে যদি বৃষ্টি হয়, আর বৃষ্টি না হলে গুমোট একটা গরম, সে গরম নেওয়া যায় না। আপনাদের দাদা বাজার নিয়ে চলে এসেছে। এখনো ধ্রুবদের মাংসটা হয়নি জানেন, মাংস ছিল না, আমি বসালাম। আর আমাদের জন্য এনেছে মাংস, মাংসটা প্রথমে ভেজে নিচ্ছি। আর এনেছে লাল শাক, এই লাল শাক করব আর এই মাংস করব, আলু দিয়ে ঝোল, এই করবো আজকে রান্না। গরম বলুন আর পারা যাচ্ছে না। আমি তো আজকে সকালবেলা চা খাইনি, চায়ের বদলে গ্লুকন-ডি করে খেলাম। এত ঘামছি না, আমি কি বলবো, অসহ্য লাগছে গরমটা। মনে হচ্ছে কতক্ষণে রান্না বান্না করে এই রান্নাঘর থেকে বেরোবো। এই যে মাংসের জন্য তেলে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর এই যে পেঁয়াজ কুচালাম। তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি জানেন, আসলে শনি রবি দুদিনই তো নিরামিষ হয়েছে, তাই একটু তাড়াতাড়ি করে মাংসটা করে দিচ্ছি, খেয়ে যেতে পারবে ভাত দিয়ে। পেঁয়াজটা ভাজা হোক। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা রসুন লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এবার ভালো মতন করে মশলাটা কষিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে নেব, আর হলুদটাও দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষিয়ে ভালো মতন তারপর ভাজা মাংসটা দিয়ে আরেকবার কষিয়ে গরম জল দিয়ে দেবো ঝোলের জন্য। মাংসের মশলাটা কষুক, আমি এদিকে ধ্রুবদের ভাতটা নিয়েছি, ওদের ভাতটা রেডি করে নিই। এখন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভাজা মাংসগুলো এর মধ্যে দিয়ে আরেকবার কষিয়ে নেব।
আজকে আপনার দাদাকেই বললাম খাই দেওয়ার কথা, আমি খাওয়াতে গেলে আবার দেরি হয়ে যাবে। আর এই যে আর মাংস দেওয়ার জন্য আলুগুলো হালকা করে সিদ্ধ করে নিয়েছি, এবার এগুলো এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। আমি না মাংসটা ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিই। আলু দিয়ে আমার মাংসটা কষানো হয়ে গেছে, এবার একটু মিষ্টি দিয়ে দেবো। আজকে সকালের দিকে মেঘলা করেছিল জানেন, ভাবলাম যে বৃষ্টি হবে নাকি, ও বাবা এখন দেখি একেবারে ফটফটে রোদ। এবার আমি ঝোলের জন্য জল দিয়ে দেবো। এই মাংসটা এবার রান্না হলে আমার শান্তি হবে জানেন। ঘরের মানুষটাকে যদি একটু হাত দিয়ে না দিতে পারি, কেননা সেই আস্তে আস্তে তো 4টে 4:30 বেজে যায়। আজকে রাতে আবার নেমন্তন্ন বাড়ি আছে, তো আমার ছেলে আর আপনাদের দাদাই যাবে, আমি আর যাব না, ধ্রুবচিঙ্কি আছে তো, তাই এখন না করে দিলে না শান্তি মতো খেতে পারবে না। এই যে মাংসটা হলো, আমাদের কি শান্তি হচ্ছে হচ্ছে কি বলবো। আমি একটু গরম মশলাও দিয়ে দেবো। ঝালটা একটু কম হয়েছে দেখলাম, তাই কটা লঙ্কা আমি গোটা দিয়ে দিই। ওইদিকে মাংসটা হোক, এদিকে আমি আপনাদের দাদার টিফিনটা রেডি করে নিই। সকালের ব্যস্ততাটা আমার চরম থাকে। দেখুন আমার মাংসটা হয়ে গেছে, পাতলা করেই করেছি, পাউরুটিটাও সেঁকা হয়ে গেছে। আপনাদের দাদার খাবার থালাটা বেড়ে দিয়েছি, একটু ঠান্ডা হোক, গরম ভাত খেতে পারে না। এইবার আমার শান্তি বাবা, মাংসটা করে দিতে পেরেছি। পাউরুটিগুলোতে মাখন ভরানো হয়ে গেছে, এবার একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই। এই যে দুই মহারথী এখানে শুয়ে রয়েছে। মাসি যখন দোতলাটা মোছে না, তখন ওদেরকে আমি এখানে তুলে দিই, তাহলে মাসির মুছতে সুবিধা হয়। ছেলে চলে এসছে, বললাম একটু বস কিছুক্ষণ, এবার একটু ওকে শরবতটা করে দিই। গ্লুকন-ডির নিম্বু পানি ফ্লেভারটা খুব ভালো লাগে খেতে। ছেলেকে করে দিলাম, এবার আমি এক গ্লাস শরবত খেয়ে নিই। দেখুন রোদটা দেখছেন, কি মারাত্মক রোদ, বাবারে। জামা কাপড়গুলো আমার আগুন ধরে যাবে, এবার তুলে নি তাড়াতাড়ি। এবার আমার খালি লাল শাক করাটা বাকি আছে। লাল শাকটা দেখুন ধুয়ে রেখেছি, এটা করলেই হয়ে যাবে। লাল শাকে দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ আর এই যে লঙ্কা কেটে নিয়েছি, এইটা দেব। আমার শাকটা হয়ে গেছে, এবার শাকটা নামিয়ে নেব। স্নান করে চলে এলাম, এবার পুজো দেবো, তারপর ছেলেকে খেতে দেবো।
এই টোনারটা খুব ভালো জানেন তো, দারুণ টোনার, কামা আয়ুর্বেদার। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।